ফেরকম গর্জিয়েন সব জন সারা আমার পাশে থাকে দাইত্যে বিয়ে शादी করব সেরকম দায়িত্ব মনুষ্যই তো ক্যামেরার সামনে এসে কি স্বামী খুঁজতে হবে এমন নেই এমন তো নিশাকর মাদ্ধর করে বউকে জ্বালায় একবার তো ওরকম হলো হলো কি হয়েছে হলো আমার মা আমাকে প্রস্তাবের মাধ্যমে বিয়ে দিয়েছিল দুয়ার পরে তো এই যে মাদ্ধর জ্বালায়

দিন বছর সংসারটা টিকে রাখতে পারলেন না কেন অবশ্য আপনার মনে হয় ব্যর্থতা ব্যর্থতা না আমার একটা বাচ্চা আছে কি এমন ব্যর্থতা একটা মেয়ে মানুষের মাঝে কি না থাকে সবই তো থাকে কিন্তু যারা নিশাখর যারা ভালো মানুষ না তারা তো বউকে আগলায় রাখতে পারে না একটা নারী চেষ্টা করলে একটা পুরুষকে ভালো পথে আনতে পারে নেশা করুক যাই করুক সে যদি চেষ্টা করে তাহলে অবশ্যই তার

ভালো করা যায় না কিন্তু বুঝাইও তো সে ভালো হয় না তাহলে তাকে কি দিয়ে ভালো করব ভালোবাসা দিয়ে ভালোবাসা ভালোবাসা তো নেওয়ারও মানে তার সময় থাকে না সে নিশা নিয়ে ব্যস্ত থাকে তো আসলে এখন এই যে ক্যামেরার সামনে আসলে মনের মানুষ চাইতে হুম তো ক্যামেরার সামনে আসলে কি মনের মানুষ পাওয়া যায় মনের মানুষ পাওয়া যাবে না কেন অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পাওয়া যাবে তাহলে কি এত আপনার সব চেষ্টা ব্যর্থ হয়ে গেছে বেজ চলে গেছে বলতে কি আমি তো ভিডিও ছাড়ছি কিন্তু সেরকম আহ মানুষ পাইনি এবং প্রবাসী ভাইগুলা বা বাংলাদেশের ভাইগুলা অনেক মানে ফোনটা ধরার সাথে যখন ফোন দেয় ফোন দেওয়ার সাথে সাথে খারাপ খারাপ কথা বলে নেগেটিভ কথা বলে কিন্তু এগুলা তো নেওয়া যায় না তার কারণে আমি মানে এরকম একটা মানুষ চাই যে যেন আমার সাথে যেন খারাপ কথা যেন না বলে খারাপ আচরণ যেন না করে সে যেন ভালোভাবে আমার সাথে কথাবার্তা বলে সেরকম আমি একটা মানুষ চাই আচ্ছা তাহলে আরেকবার বলেন যে আসলে আপনি কেমন মানুষের সাথে সংসার করতে চান কেমন মানুষ চান কেমন মানুষ আপনাকে ফোন দিবে সেই কথাগুলো একটু বলে কেমন মানুষ ধরেন আমার মতো বয়সে না হোক সে বেশি বয়স হলে সে ওটাও ভালো আমি বেশি বয়সের এক লোককে চাই একটা ছেলে চাই বেশি বয়সে যায় আমার দায়িত্ব নিবে দায়িত্ব নিয়ে যা থাকবে বুঝে শুনে তাকেই আমি ভালোবাসা তাকেই আমি আমি তার সারাটা জীবন আসলে ভালোবাসা ভালোবাসা দিবেন কেমন দিতে একটা মেয়ের মাঝে কি না থাকে ভালোবাসা তো ভালোবাসা তো দেওয়া যায় দেওয়া যাবে না যখন একটা ছেলে যখন একটা মেয়ের দায়িত্ব নেয় সে যদি পাশে আসে ভালোবাসাটা ওখানে দেওয়া যায় মেয়ে মানুষ তো ছলনাবাজ

না আমার আমি আমি যে যে ভিডিও ভিডিও করি কিন্তু মানে আমাকে ফোন ফোন দিয়ে মানে সে হচ্ছে চরিত্রহীন মানুষ আমার সাথে কথা বলতে বলতে আরেকজনকার সাথে কথাবার্তা বলে ফোন ব্যস্ত থাকে তাহলে তার সাথে আমি কিভাবে কথাবার্তা বলবো সে এক হাজার দুই হাজার টাকা দিয়ে সহযোগিতা করে আমার খারাপ কথা নেগেটিভ কথা বলে কেন একটা অসহায় মেয়ের পাশে তো থাকতে হয় কিন্তু থাকার একটা ভাগ থাকে দুই হাজার এক হাজার টাকা দিলে কি তাকে কি উজার করে ভালোবাসা দিতে হবে মানুষের জন্য তো মানুষ আচ্ছা এখন তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে যারা আপনাকে ফোন দিবে শুধুমাত্র সাহায্য করবে না জীবন সাথী হবে কোনটা জীবন সাথীও হবে সাহায্যও করবে দুইটাই আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা যোগাযোগের ব্যবস্থা ফোন নাম্বার

যে প্রবাসী ভাইগুলো বাংলাদেশের ভাইগুলো বাংলাদেশের ভাইগুলো আমাকে মানে জ্বালাবেন না ফোন টন দিবেন না প্রবাসী ভাইগুলো গুলো ফোন টন দিয়েন কিন্তু নেগেটিভ কথা বলিয়েন না ভালোভাবে কথাবার্তা বলবেন উম ভালোভাবে কথাবার্তা বলবো বা একটা মনের মানুষ সেরকম একটা আমি ভালো খুঁজে নিব ঠিক আছে দর্শক আপনারা সকলে ভালো দেখবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম